আর দুই নাম্বার হলো আঅম্লিকের নিষিদ্ধ করা এই বিষয়টি নিয়েও তারা নামছেন যদিও বড় রাজনৈতিক দলবদলক বিষয়গুলো ওকে বলছেন যে না এগুলো জনগণের মানে এক ধরনের রাজনৈতিক বক্তব্যতে আছেন দেখেন তাদের দাবি এই দুটই প্রথমে আছে কিন্তু আমি মনে করি তাদের দাবি আসলে এই মুহূর্তে যেটা বড় দাবি সেটা হলো তাদের সুচিস ধোন একজনের একটা হাত দন কাটায় গেছে এখানে দুইতে হাত কাটা গেছে এখন যেগুলো কাটা গেছে সেটা তো আপনি পাবেন না কিন্তু সে অবস্থায় তো তার পুনর্বাসন করতে হবে সে তো এই হাত নাই সে তো একটা লক্ষ্য একটা উদ্দেশ্য নিয়ে তো কাজটা করেছে এবং সেই উদ্দেশ্যটা সফল হয়েছে স্বীরাচারী দেশটিকে পালিয়েছে এবং নতুন একটা সরকার গঠন হয়েছে তো যাদের এই ত্যাগের বিনিময়ে সরকারটা গঠন হলো সেই সরকারের কি প্রথম কর্তব্যটা এটা ছিল না যে যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন করতে হবে সবার তো পুনর্বাসন এক ধরেন তার পুনর্বাসনে যে ব্যয় হবে যার দুটা চোখে চলে গেছে তার পুনর্বাসন তো সেরকম ব্যয় হবে না তো এগুলো তো পুনর্বাসন করতে হবে তো এই কাজটা করার জন্য সেই লোকগুলিকে এই আহত অবস্থায় অসমাপ্ত চিকিৎসা অবস্থায় রাস্তায় নামতে হয় এর চেয়ে পেইনফুল কি হতে পারে এর চেয়ে আর কি হতে পারে কত লোক আহত হয়েছে বলেন আমি একটা মরণ হিসাব দেখলাম যে বাইশ হাজারের মতো আর যদি তাহলে প্রথম দিকে সেপ্টেম্বর দিয়ে করা হয়েছিল বাইশ হাজার লোক আহত হয়েছে ধরলাম তখন একটু বাড়িয়ে বলা হয়েছে বা একটু আইডিয়া দিয়ে বলা হয়েছে আমি ধরে নিলাম বাইশ হাজার এর মধ্যে সিরিয়াস আহত কয়জন দু হাজারে বেশি হবে না আমার বিবেচনা সিরিয়াস সিরিয়াস মানে কেমন মানে তাদের আর কিছু করার নাই এরকম সিরিয়াস তারা কিছু করে খেতে পারবে না এরকম সিরিয়াস তার উপরে একটা সংসার নির্ভর করতো পুরাটাই শেষ এরকম সিরিয়াস দু হাজারে বেশি হবে না তো এই দেশ এই রাষ্ট্র এই দুই হাজার মানুষ যারা নাকি দেশের জন্য তাদের বিসর্জনটা দিয়েছে তাদের পুনর্বাসন করার যোগ্যতা রাখে না বলেন রাখে না কত টাকা লাগতো এটা করতে গেলে কত টাকা লাগতো আগের গভর্নমেন্ট তো মুক্তিযোদ্ধাদের ভাতার নামে তো কত টাকা দিয়েছে আমি সারা জীবন জানতাম এই মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখের উপরে হবে না তারা তো প্রায় দুই লাখ লোকের ভাতাই দিছে এক লাখ লোকের কিন্তু বসে মানে ফাও দিছে ওই এক লাখ লোকের মুক্তিযোদ্ধা না আমি শিওর

উৎসব ভাতা বোনাস টনা সব পাইছে আর ওই মানে আপনারা কোটা মটা বাদ রাখলাম ওদের নিয়ে আলোচনা কই না তোর ওরা যদি এক লাখ লোককে দিতে পারে তুই তুমিই সরকার তুমি কেন পারো না ভাইয়া তোমার কারণে ওদের কারণে তুমি আজকে ক্ষমতায় আছস কেন পারো না আসলে পারো না না আসলে করতে চাও না করতে চাও না কেন ওরা বুঝেই না যে এই লোকগুলির একটা কেন ছিল আমি আপনাকে দায়িত্ব দিয়ে বলতেছি এই উপদেশটা পর্যন্ত যত উপদেশটা আছে আমার হিসাবে আশি শতাংশ লোক এই আন্দোলনের সঙ্গে তাদের কোন ধরনের সম্পৃক্ততা ছিল না শারীরিক মানসিক অর্থনৈতিক বুদ্ধিবৃত্তিক কোন ধরনের সম্পৃক্ততা এই উপদেষ্টা পরিষদের আশি শতাংশ ছিল না জাস্ট ছিল না তো তারা এই আন্দোলনের আহতদের পেইনটা কেমনে করে ফিল করবে ভাই কেমনে করে ফিল করবে এটা চাওয়াটাই তাদের কাছে অবাস্তব বোঝেই না কেমনে করে কি হয়েছে কেমনে করে মন্ত্রী হয়েছে কেমনে করে উপদেষ্টা হয়েছে যায় না তো হঠাৎ করে ঘুমের থেকে দেখানো যে লটারি পাই গেছি লটারিতে পাইছে মন্ত্রিত্ব তো পাইনি এখন এগুলো করতে ইনক্লুডিং ডক্টর ইউনুস আমি ডক্টর ইউনুস টু আমি ঢুকাবো

রাষ্ট্রের একটা পয়সা খরচ হবে অনুযায়ী চায় বাইরে থেকে পাহাড় সমানিং বলবেনি তো এই বলার জন্য আন্দোলন আমারও তো একটা বুঝতেছি দেখতেছি তো আপনি আমাকে বল একবার দুইবার আচ্ছা ভালো কথা ওরা কালকে শনিবার থেকে আন্দোলন করতেছে ওখানে দাবিটা কি ছিল আমাদের আলোচনা করুক আলোচনা করল না কেন মন্ত্রীপাড়ার থেকে ওদের দূরত্ব যদি ঘরে ঘরেও যায় তাও তো এতক্ষণ লাগে না আসতো না কেন করুক কেউ আসতো না কেন একজন লোক তো জব তার মানে কি ওদেরকে ইগনোর করেছে অপমান করেছে এই লোকগুলোকে কেন করবেন আপনি না কিন্তু ওই স্বাস্থ্য প্রদেষ্টাটা কিন্তু কথা বলেছে একনেকের বৈঠক শেষে শিক্ষা উপদেষ্টা যেমন কথা বলেছে তেমনি সচিবালয়ের স্বাস্থ্য উপদেষ্টা কথা বলে ভাই ওদের কাছে গেছে ওদের কাছে গেছে ওরা যে ওখানে এই যে আপনার শিশুবেলার সামনে যে অবরোধ করে বসে দেখলো ওখানে গেছে ওদেরকে অপমান করেছে পাশাপাশি ওদের এখন অবস্থানের কারণে ওই পুরো এলাকায় যে যানজট হয়েছে সারাটা দিন ধরে কত মানুষ যে ভোগান্তি হয়েছে এই ভোগান্তির দায় এই সরকার নিবে এই সরকারের দায়িত্ব ছিল না এই লোকগুলিকে ভোগান্তি হাতকে রক্ষা করা গেল না কেন ওই আরামে চেয়ারে বসে থাকতে ভালো লাগে সবাই বুঝছেন ওগুলি আমরা বুঝি তবে এই দিন তো বেশি দিন দীর্ঘায়িত হবে না সেক্ষেত্রে কি তাহলে তাহলে কি উপদেষ্টাদেরকে পরিবর্তন করে ফেলতে হবে অথবা এই আহতদের চিকিৎসা নিশ্চিত করার জন্য নিশ্চিত মানে হলো সুচিকিৎসা নিশ্চিত করার জন্য কি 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 সরকারে করতে হবে এটা আমার ব্যাপার হলো এই আহতদের সুচিকিৎসা করতে হবে দুই নম্বর যারা নাকি চিকিৎসা যাদের নাকি কিছু করার নাই তাদের পুনর্বাসন করতে হবে তাদের এমন ভাবে তাদের পুনর্বাসন করতে হবে যাদের নাকি রেস্ট অফ লাইফ তারা যেন মনে না করে যে আমরা এই কাজটা করে ভুল করছিলাম তাদের এমন পুনর্বাসন করতে হবে তাদের যেন এই তাদের যেন এটা যেন আত্মগ্রাণী কাজ না করে এই কাজটা করে আমরা ভুল করছিলাম ভালো হতো সরকারকে চালায় সরকার আমলা চালায় না আমলারা সরকারকে চালাচ্ছে যে এখন যে অবস্থা হয়েছে না বলতে হবে যে সরকার চালা চালনা এটা কেউ চালাচ্ছে না যে চালানো আমলারা শয়তানি করবে এটা এটা হলো আমি একদম শুরুর দিন থেকে বলতেছি শয়তানি ওরা শয়তানি করবে আমরা এটা আমি শুরুর দিন থেকে বলতেছি একদম শুরুর দিন থেকে আমি এই কথাটা বলেছি স্পষ্টভাবে এই কথা বলেছি যে গণভবন থেকে হাসিনা পালাই গেছে কিন্তু সচিবালয়ে হাসিনা আছে এটা আমি একদম শুরুর দিন থেকেই বলতেছি ওপেন জায়গায় বলছি কমপক্ষে বিশ বার বলছি এই কথাগুলি আমি তো কি মানে বলছি আমি বলছি যে গণ মাধ্যমে আসা একটা সরকার কখনো সৌরতন্ত্রের আমলাতন্ত্র দ্বারা চলতে পারে না উদাহরণ দিয়েও বলছি উদাহরণটা কি সালে স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকার করলো কি পাকিস্তান সরকারের আমলাতন্ত্রকে রেখে দিবে যে লোকটা ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরের আগ মুহূর্ত পর্যন্ত পাকিস্তান গভর্নমেন্টকে সার্ভ করছে সে পরের দিনে কিন্তু বাংলাদেশের পক্ষের লোক হয়ে যেতে পারে না ঠিক তেমনি ভাবে যে ব্যক্তিটা যে সচিব পাঁচই আগস্ট দুই পর্যন্ত হাসিনাকে সার্ভ করছে শারীরিক মানসিক আর্থিক মানে বুদ্ধি দিয়া সমস্ত কিছু দিয়া হাসিনাকে সার্ভ করছে না পাঁচ তারিখ ভোর সকাল দশটা এক পর্যন্ত তারা কিন্তু হাসিনার জন্য যান পেহান করে দিছে হাসিনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা সবাই বিপ্লবী সরকারের লোক হয়ে গেল এটা হইতে পারে না আমলা বাংলাদেশের আমলা পত্তা একটা পলিটিক্যাল পোস্ট মুখে যে যাই বলুন জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হইতে পারে এডিশনাল সেক্রেটারি মানলাম হইতে পারে সচিব হইতে গেলে রাজনৈতিক স্বীকৃতি লাগবে রাজনৈতিক আনুগত্য লাগবে এবং সচিব এবং ডিসি এই দুইটা ভাই রাজনৈতিক পোস্ট যে যাই বলুক এটাই বাস্তবতা এই সরকার ক্ষমতায় আসার পর এগুলিকে চেঞ্জ করছে কটা চেঞ্জ আমি একটা উদাহরণ দেব বলি আপনাকে দুই হাজার চোদ্দ ইলেকশন হয়েছে একটা দুই হাজার আঠারো একটা ইলেকশন হয়েছে দুই হাজার চব্বিশেও আর একটি ইলেকশন হয়েছে